বন্ধুরা এই সকালবেলায় আমরা কোথায় চলে এসেছি বন্ধুরা, কন্টিনিউ দেখতে থাকো। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। পুজোর প্রস্তুতি আর পুজোর প্যান্ডেল হপিং আর মার্কেটিং কেমন হলো? তা বন্ধুরা সামনেতে চলে আসলো। তা বন্ধুরা আজকে আমরা কিন্তু চলে এসেছি কোথায়? চলে এসেছি বন্ধুরা এই বাবুঘাটের Ahiritola ghat, নিমতলা ঘাট। এটাই দেখাতে বন্ধুরা যে এই মানুষের উন্মাদনা কেন। আসলে বন্ধুরা পিতৃপক্ষের অবসান, মাতৃপক্ষের শুরু। তার মানে আজকে আমরা মহালয়ের পুণ্যতিথিতে তর্পণ, যে একটা বাঙালির যে এই তর্পণ জিনিসটা, সেটাই কিন্তু বন্ধুরা আজকে আমার ভিডিওতে তোমাদের তুলে ধরবো। তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আর তর্পণ জিনিসটা কি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
বন্ধুরা এই সকালে বেরিয়ে তো পড়লাম, তা যাচ্ছি কোথায়? নিমতলা ঘাট। কি করতে তোমরা তো বুঝেই গেছো, করতে যাচ্ছি তর্পণ। তা বন্ধুরা যেতে যেতে এই সকালের এই মনোহর দৃশ্যগুলো যে কলকাতাকে কত রোমাঞ্চকর করে তোলে, তা তোমরা যদি কোনদিন সকালবেলা ঘুম থেকে উঠে বেরিয়ে পড়ো কলকাতাকে আবিষ্কার করতে, তো অবশ্যই বেরাতে পারো। আমি এই কলকাতা শহরে থেকে এই সকালের এই প্রাণবন্ধকর দৃশ্যগুলো দেখতে দেখতে আমি কিন্তু পৌঁছে গেলাম নিমতলা ঘাট বা Ahiritola ghat. তা যেতে যেতে এই নস্টালজিয়া কলকাতার এই পুরোনো দিনের হেরিটেজ বাড়িগুলো দেখলে সত্যি যে পুরোনো দিনের হিস্ট্রি বা পুরোনো দিনের কথাগুলো মনে পড়ে। ছোটবেলায় কত অলি গলি ঘুরেছি এই কলকাতা শহরের এই নর্থ কলকাতা সত্যি খুব ভালো লাগারই জিনিস। আমি নর্থ কলকাতা আসলে সত্যি হারিয়ে যাই, এই নস্টালজিয়া এই পুরোনো দিনের কলকাতাকে মনে হয় নিজের চোখে আবার নতুন করে দেখছি। তা সত্যি এই সকালবেলা এই যেতে যেতে এই পরিবেশ দেখে, আর বন্ধুরা পুজো কিন্তু শুরু হয়ে যাচ্ছে। তা পুজোর প্যান্ডেল আর তার সঙ্গে এই মানুষের এই উন্মাদনা সবই কিন্তু বন্ধুরা তোমার সঙ্গে শেয়ার করছি। এই হলো মোহাম্মদ আলী পার্ক। পুজো শুরু হবে তার আগে প্যান্ডেল মোটামুটি শেষ। আর বন্ধুরা আকাশে দেখো কত রং বেরং পায়রার খেলা। তা সত্যি এই সকালবেলা এই কলকাতাকে সত্যি খুব ভালো লাগে। আর এই হলো এক হেরিটেজ বাড়ি। তোমরা যদি বাড়িটার নাম জানো অবশ্যই আমায় কমেন্টে জানিও। আর বন্ধুরা এই যেতে যেতে এই সকালের পরিবেশ, কলকাতা শহরের এই আনন্দ মানে আনন্দময় পরিবেশটাকে আমি তোমার সঙ্গে শেয়ার করছি।
আর আমরা অলমোস্ট চলে এসেছি Ahiritola ghat বা নিমতলা ঘাট। তা যেতে যেতে বন্ধুরা দেখছি মানুষের ভিড়। তা প্রতিবার আমি বাবুঘাটে করি তর্পণ, এবার কিন্তু বন্ধুরা এই ভূতনাথ বা Ahiritola ghat বা নিমতলা ঘাটেই কিন্তু বন্ধুরা আমি আজকে আমার তর্পণ সারবো আর তোমাদেরকে এই তর্পণ করার পদ্ধতিটা দেখাবো। তা দেখতেই পাচ্ছ মানুষের এই উন্মাদনা, এত ভিড় যে এত লোক তার পিতৃপুরুষের উদ্দেশ্যে এই জলদান করতে এসছে। তা কিন্তু বন্ধুরা তোমরা যদি একবার আসো এই মহালয়ার পুণ্যতিথিতে আর তর্পণ যদি নাও করতে চাও তা গঙ্গায় এসে চান করো। আর এই মানুষের এত উন্মাদনা, এত লোক যে এত সকালে এই বাবুঘাট বা এই হাওড়া অঞ্চল বা এই Ahiritola ghat বা নিমতলা ঘাটে যে চান করতে এসছে সেটা কিন্তু বন্ধুরা চোখে পড়ার মতো। তা ভিড় আর এত ভিড়ের মধ্যেই কিন্তু বন্ধুরা আমরা কিন্তু এগিয়ে যাচ্ছি আর তোমাদের সঙ্গে সম্পূর্ণ শেয়ার করছি। আর যারা আমাদের নতুন ভিডিও দেখছো অবশ্যই পাশে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে অল করে দিও। তা বন্ধুরা এই যেতে যেতে এই ঘাটগুলো যে দেখছো বা মানে ঘাটগুলোতে এত ভিড়, তা আমি ভাবছি কোন ঘাটে আমি তর্পণ করব। যাই হোক বন্ধুরা আমি দেখছি যেটা মানে ফাঁকা থাকবে, তা তোমরা তোমাদের মতন করে সেই ঘাটগুলো একটু দেখে নিও। পরপর অনেক ঘাট আছে, সামনে একটু হেঁটে গেলে মায়ের ঘাট, যেটা মায়ের ঘাটও আছে। তোমরা যেটা তোমাদের মনে হবে তোমরা সেখানেই তোমাদের এই তর্পণের যে কাজটা বা যদি তোমরা মনে করো চান করবো তা করতেই পারো। আর যেতে যেতে এই ভিড় বা মানুষের এই উন্মাদনা, যে আমরা হিন্দু আর আমাদের এই যে কালচার, যে বলে না বারো মাসে তেরো পার্বণ, তা সত্যি বন্ধুরা আমি এই ভিডিও করে বা সব জায়গা ঘুরে সত্যি বন্ধুরা আমি বুঝি হিন্দু ধর্মে প্রচুর মানে কালচার, সে কিন্তু বন্ধুরা প্রতিটা ঘরে বা গ্রাম বাংলা বা প্রতিটি শহরের মানুষের মধ্যে কিন্তু বন্ধুরা এই হিন্দুদের যে কালচার, যা কিন্তু আমাদের সবার মধ্যেই এখন বিরাজ আছে। আর সত্যি এই সকালবেলার এই এত মানুষ দেখতেই পাচ্ছেন কত মানুষ যে তাদের পিতৃপুরুষের উদ্দেশ্যে জলদান করতে এসছে, প্রিয়জনের প্রতি তার ভালোবাসা আবেগ সব আজকে এখানে মিলেমিশে কিন্তু আজকে একাকার হয়েছে। তা বন্ধুরা এই মানুষের এই ভিড় আর এই এত লোক যে এখানে তর্পণ করতে এসছে, তা বন্ধুরা আমি কিন্তু আমার ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। আর এই ঘাটটা হলো, আমি এই ঘাটেই করব হলো তর্পণ। তা এটা এই ঘাটে দেখলাম একটু ফাঁকা আছে। তা বন্ধুরা এখন আমরা এই ঘাটেই যাচ্ছি আর দেখতেই পাচ্ছ মানুষের এই উন্মাদনা, কত লোক, বাড়ির মা বোন থেকে শুরু করে কত কাকিমা জেঠিমা বা মারা এসছে এই এই ঘাটে তর্পণ করতে। তা বন্ধুরা এই তর্পণের ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভুল কিছু বলে থাকি অবশ্যই জানিও। তা বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত মানুষ। আর এখানে বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে পিতৃপুরুষ পিতৃপুরুষের উদ্দেশ্যে এরা আজকে এই যেটা বলে যে তিল এগুলো দিয়ে বন্ধুরা আজকে এরা দান করবে, মানে তার উদ্দেশ্যে যেটা বলে পিণ্ডদান। তা দেখতেই পেলেন এখানে কিছু বয়স্ক দাদারা বা কাকুরা পিণ্ড মাখছে, ব্রাহ্মণ কিন্তু সব গাইড করছে। আর দেখতেই পাচ্ছেন যে ঘাটগুলোতে কি পরিমাণ লোক যে আজকে এই মহালয়ার দিন তর্পণ করতে এসছে, চান করতে এসছে। তা বন্ধুরা এই দেবীপক্ষের শুরু কিন্তু বন্ধুরা হয়ে গেছে। তাই মহালয়ের পুণ্যতিথিতে বা এই সকালবেলা পুণ্যস্নান সবাই করতে পারো। আর ওই দেখতে পাচ্ছ ওই পারের ওই কুড়ি ফুটের যে শিব জি, এটা কিন্তু বন্ধুরা এই মন্দিরটা কিন্তু নতুন হয়েছে ঠিক হাওড়ার ওপারটায়, মানে ওই তোমার ওই হাওড়া যে সালকিয়া ওদিকটা হবে। যাই হোক বন্ধুরা আমি কোনোদিন যাইনি, পরবর্তীকালে গেলে অবশ্যই তোমাদের ভিডিও করে দেখাবো। আর দেখতেই পাচ্ছেন যে কত মানুষ এখানে এখন এই চান করে তর্পণ করবে। তা এখান দিয়ে অনেক ব্রাহ্মণ আছে, যে ব্রাহ্মণরা কিন্তু তোমাদের সঠিক পথে গাইড করে দেবে আর ঠিক পয়সাও নেবে, আর তোমাদেরকে তাদের সবকিছু বলতে হবে, তাদের তোমাদের গোত্র।
তা বন্ধুরা আমরা কিন্তু আছি দত্ত বাসু ঘাট। তাই নিমতলা শ্মশানের এই Ahiritola এখানে আসলে তা তোমরা মোটামুটি এখানে অনেকগুলো ঘাট পাবে। তা দেখতেই পাচ্ছ যে আজকে কত পরিমাণ ভিড়। আজকে বন্ধুরা এই মহালয়ার পুণ্যতিথিতে এই তর্পণের মাহাত্ম্য হলো এটা যে যাদের ফ্যামিলির কেউ গত হয়েছে, তা আজকে যেটা আমাদের মানে যেটা পুরাণ বা আমাদের যেটা বলে যে আজকের দিনে বলে তারা পৃথিবীর খুব কাছে আসে, কেন? তাদের ফ্যামিলির থেকে জল পাওয়ার জন্য। তা বন্ধুরা দেখতেই পাচ্ছেন মানুষের সমাহার, আর এত লোক এই তর্পণ করতে এসছে। আর আমি প্রতিবারই আসি, এবারও এসছি। এবার আমি আমার প্রতিস্থাপনায় এই ভিডিওতে তোমাদেরকে এটাই তুলে ধরার চেষ্টা করছি যে এই তর্পণ জিনিসটা কি, তাই কিন্তু বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তা তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর যা নতুন দেখছো আমার ফ্যামিলি মেম্বার হয়ে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে অল করে দিও। বন্ধুরা কন্টিনিউ দেখতে থাকো, আমিও যাবো, আমিও তর্পণ করবো, তা কন্টিনিউ দেখতে থাকো।
তা দেখতেই পেলে এই মানুষদের যে উন্মাদনা, যে ভিড়, যে মানুষ এত পরিমাণ যে তার মানে পরিবারের প্রতি ভালোবাসা বা তার আবেগ, আজকে কিন্তু বন্ধুরা এই গঙ্গা গঙ্গা জলে দাঁড়িয়ে পিণ্ডি দান করে বা তর্পণ করে জল দান করে, তা কিন্তু বোঝাই যাচ্ছে হিন্দু ধর্মে যে পারিবারিক যে সম্পর্ক, বাবা ছেলে বা মা বা মা ছেলের মধ্যে বা পারিবারিক যে একটা সুসম্পর্ক, তা কিন্তু বন্ধুরা আমি এখানে এসে যে বুঝতে পারছি যে এত ভালো লাগছে।
তা বন্ধুরা এই তর্পণ করতে এসে তাই ঠাকুর মশাইয়ের সঙ্গে পরিচয় হলো। দাদা আপনার নামটা কি?
মুক্তিপদ ভট্টাচার্য।
মুক্তিপদ ভট্টাচার্য। তা এই তর্পণের মাহাত্ম্যটা কি, মানে কেন করে এত লোক তর্পণ?
মাহাত্ম্যটা এত করে কেন? মা বাবার উদ্দেশ্যে, মানে পিতৃপুরুষের উদ্দেশ্যে, যাতে মা শান্তি পায় ওনারা, সেই জন্য খাবার, মানে এটা একটা খাবার দেওয়া বছরে একটা বার, যেমন আমাদের রোজ একদিন হয়, ওনাদের যখন পিতৃ চলে যাচ্ছেন প্রেত পুরুষে, তখন ওনাদের বছরে একদিন, বছরে একদিন তাদের উদ্দেশ্যে জল দান করা।
বছরে একদিন মানে তাদের উদ্দেশ্যে একটা তাদেরকে জল দান করা, জল দান করা। আর এইটা কি মানে আমাদের এই বাংলা মানে আমাদের হিন্দু ধর্মে কি এটা কালচার, মানে এটা
হ্যাঁ, হিন্দু ধর্মের কালচার, হিন্দু ধর্মে, হিন্দু ধর্মে কেন, এটা হচ্ছে সব ধর্মতেই আছে।
হিন্দু ধর্মের কালচার,
সবাই এতে, এখানে কি শুধু হিন্দুরাই আছে? তো হিন্দু মানে হিন্দুই আছে, তবে ওই শুধু একমাত্র ওনাদের তার ওনাদের মানে যারা মহামেডানদের তাদের তার আলাদা, সবারই আছে একই জিনিস।
সবাই
ধর্মটা তো আর কেউ আলাদা না, ধর্ম ধর্ম
আলাদা না, মানে ধর্ম আমাদের যে আমাদের এই মহালয় পুণ্যতিথিতে যে পুণ্যতিথিতে যে জলদান করা, এইটাই কিন্তু মানে মূল উদ্দেশ্য, এটাই মূল উদ্দেশ্য, এটাই এটাই বন্ধুরা এই ঠাকুরমশাইয়ের মুখ দিয়ে শুনলেন।
পূর্ণ দিতে এই জল দান করা মূল উদ্দেশ্য।
আর আগামীকাল বা পরের বছর যারা আসবে অবশ্যই তর্পণ করো, মানে ফ্যামিলির প্রতিটা লোক যারা গত হয়েছে তাদের একটু জল দান করা,
ওনাদের যে আশীর্বাদ ওনার এটা পাওয়া যায়।
আশীর্বাদটা পাওয়া যায়। তা বন্ধুরা কন্টিনিউ দেখতে থাকো।
তা এখানে এক দাদা এই তর্পণ করছে, তা ঠাকুর মশাই সব তাদের ঠিক মতন গাইডও করছে। আর তুমি চাইলে এখানে তোমাদের পার্সোনাল ঠাকুর মশাইও নিয়ে যেতে পারো, কোনো অসুবিধা নেই। যাই হোক বন্ধুরা, এবার কিন্তু আমি তর্পণ করবো, সেটাও তোমাদের দেখাবো।
তা বন্ধুরা সবাই তো তর্পণ করছে, এবার আমিও চললাম তর্পণ করতে, পিতৃপুরুষের জলদান করতে। আর ঠাকুর মশাই তোমাদেরকে একটা আইডিয়া দিতে পারলো আজকের দিনের এই মাহাত্ম্যটা। কিন্তু বন্ধুরা যারা মানে হিন্দু ধর্মের এই তর্পণ বা এই আজকের দিনে যে পৃথিবীর বুকে যে তার পিতৃপুরুষ যারা গত হয়েছে তারা আজকে পৃথিবীর মানে পৃথিবীর বুকে আসে জাস্ট জল দান নেওয়ার জন্য। তা বন্ধুরা মানে আমি এসছি আমার বাবা মার উদ্দেশ্যে আজকে জল দান করবো। আর তোমাদেরকে বলবো যারা নেক্সট বার আসবে অবশ্যই এই পদ্ধতিতে বা এইভাবেই আমাদের রিচুয়াল চলে। আমি আজকে সেই পার্টি অংশগ্রহণ করেছি, আমি এইভাবেই প্রতি বছর করি, আমি এইভাবেই চলি। তা তোমরা কন্টিনিউ দেখো আমি কি করছি সেটা তোমায় দেখাচ্ছি।
নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত হবিবা যশ্বরের পুণ্ডরীকা বাচি মাধব মাধব হৃদি সাধব হরন্তি সর্ব সর্বে কার্যাসু শ্রীমাধব শ্রীমাধব শ্রীমাধব। নম নিয়ে নিন নিয়ে নিন। নম এহি সূর্য সহস্রাংশু তেজরাসে জগৎপতে অনুকম্পয় মাং হস্তা গৃহানার্ঘ দিবাকরণ কর্মসাক্ষিণে সর্বযজ্ঞে। শ্রী।
তা বন্ধুরা আমি কিন্তু আমার তর্পণটা সেরে নিলাম, আর দেখতেই পেলেন যে এই তর্পণের মাহাত্ম্য বা এই যে এত লোক যে মানে তাদের আজকে পিতৃপুরুষ বা তাদের যারা গত হয়েছে, এই যে তাদের নামে আজকে এই জল দান করলো, সেটা কিন্তু বন্ধুরা মানে ডাইরেক্ট কিন্তু বন্ধুরা যেটা বলে এই ঠাকুর মশাইরা বলছে যে তারা জল পেলো, বছরে একটা দিন তারা আশা করে তা আমাদের ফ্যামিলির জন্য আমরা এটুকুনি করতেই পারি। তা আগামী দিন বা আগের পরের বছর যারা আসবে, আমার এই স্পিরিচুয়াল বা আমার এই ভিডিওটার মাধ্যমে তোমাদের একটু আইডিয়া দিতে পারলাম। আর পিছনে অনেক এখানে তোমাদের মানে ঠাকুর মশাই আছে, পুরোহিত আছে, তা তোমাদের নাম, গোত্র আর পাঁচ পুরুষের নাম সেটা কিন্তু বন্ধুরা তোমরা জেনে এসো। আর এই পাঁচ পুরুষের নাম বলবে, আর যাদের উদ্দেশ্যে তুমি জল দেবে তাদেরও সব নাম, পদবি আর তাদের গোত্র অবশ্যই জেনে আসবে। তা বন্ধুরা আমার ভিডিও আর এর মাধ্যমেই তোমার আজকে এই তর্পণের এই আজকে মহালয়ার পুণ্যতিথিতে এই তর্পণটা বন্ধুরা আমি দেখালাম। আর বন্ধুরা আরেকটা কথা বলি, এখানে কিন্তু এই ঠাকুর মশাইদের কোনো ডিমান্ড নেই, তোমরা তোমাদের সাধ্য অনুযায়ী তোমরা যেটা পারবে, কুড়ি টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, কেউ একশো টাকা, যে যেরকম সামর্থ্য সে কিন্তু বন্ধুরা এই ঠাকুর মশাইকে তোমরা দেবে। আর সবচেয়ে বড় কথা তাদের মাধ্যমেই কিন্তু তোমার এই জলদানটা পুরো কমপ্লিট হবে। তা বন্ধুরা এই পুরো ভিডিওটাই আমি তোমাদেরকে আজকে এই তর্পণের এই পুরো ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। তা বন্ধুরা আর কি করব, আর কোথায় যাব, কি করব সেটাও তোমার সঙ্গে শেয়ার করবো, তা কন্টিনিউ দেখতে থাকো।
তা তোমাদের দেখালাম আমি কিভাবে তর্পণ করলাম। এই এইভাবেই তোমরা তর্পণ করবে। আর আমার পাশেই কিন্তু এক কাকু তর্পণ করছে। তা ঠাকুর মশাই সম্পূর্ণ তাদেরকে ঠিক মতন মন্ত্র উচ্চারণ করিয়ে ঠিক ঠিকভাবে তাদের জলদান করাচ্ছে। তা দেখতেই পাচ্ছেন কত মানুষ এখানে আজকে এই তর্পণ করতে এসছে। তা যারা প্রতিবার প্রতি বছর আসে, আমি যেরকম প্রতি বছরই আসি, কিন্তু এই ঘাটটা এবছর প্রথমবার, তা ভালো লাগলো। আশা করি পরের বারও এই ঘাটেই যাব। আর এবার বন্ধুরা তর্পণ করা শেষ হলো, আমরা কিন্তু এবার এই ঘাট থেকে বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ে চলে গেলাম ভূতনাথে। ভূতনাথ দর্শন করলাম, জল ঢাললাম। আর মানুষের ভিড়, এই ঢল দেখতেই পাচ্ছ কি পরিমাণ মানুষ এই ভূতনাথের এই মন্দিরে পুজো দিতে এসছে। তো এই মহালয়ার পুণ্যতিথিতে সকালবেলা শিবের মাথায় জল ঢাললে সত্যিই খুব মনস্কামনা পূর্ণ হবে। আর দেখতেই পাচ্ছ কত মানুষ, মানুষের মেলা। যাই হোক বন্ধুরা, এরপর কিন্তু আমরা কিছুটা এগিয়ে গিয়ে চলে আসলাম আদি ভূতনাথ, যেটা কিন্তু বন্ধুরা প্রথমে এখানে ভূতনাথ মন্দিরটি ছিল, এখন ওখানে স্থানান্তরিত হয়েছে। তা আমি এখানে এসেও এই নারায়ণ শিলা তাকে সেখানেও পুজো দিলাম, মালা পরালাম, আর ঠাকুরের ঠাকুর মশাই আমাদের মন্ত্রোচ্চারণ করে দিল। যাই হোক বন্ধুরা, ওখানে পুজো দিয়ে আমরা চলে আসলাম কোথায়? আমরা চলে আসলাম এই মন্দিরে, এই খাটুশ্যাম মন্দির, যেটা কিন্তু বন্ধুরা রাজস্থানে আছে। সেই দর্শনটাও তোমাদেরকে করালাম। তা বন্ধুরা
বন্ধুরা এখন আছি কিন্তু বন্ধুরা আমরা এই কাঠগোলা শ্যাম মন্দির, এই নিমতলা স্ট্রিট। এটা কিন্তু বন্ধুরা এই মানে খাটুশ্যাম যেটা রাজস্থানে আছে সেটা বন্ধুরা, এটা হলো কাঠগোলা শ্যাম বাবা মন্দির। তা বন্ধুরা একদম ওই আদলেই তৈরি করা। তা আমরা ওখানে তর্পণ করলাম, করে ভূতনাথে পুজো দিলাম। আর নিমতলা স্ট্রিটে এসে এই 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 কাঠগোলা শ্যাম বাবার মন্দিরটা দর্শন করলাম, মাথা ঠেকলাম। আর তোমাদেরকেও বলবো যারা তোমরা নিমতলা এখানে বা এই ভূতনাথে এসে পুজো দিও, চান করো, আর এই মন্দিরটাও ভিজিট করো। আর এরপরে বন্ধুরা আমরা যাব আনন্দময়ী কালী কালী মাতার মন্দির, সেটাও তোমায় দেখাবো। তা বন্ধুরা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এই এই মন্দিরে এসে পুজো দিয়ে তোমার কেমন লাগলো, কেমন লাগবে বা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও। তা বন্ধুরা কন্টিনিউ দেখতে থাকো।
এবার আমরা চলে আসলাম শ্রী শ্রী আনন্দময়ী মন্দির। এটা বন্ধুরা ওই নিমতলা ঘাটের ওখানেই। তা এই মন্দিরের প্রতিমা, যে মায়ের মূর্তিটা অসাধারণ, সেটাও কিন্তু বন্ধুরা তোমাদের শেয়ার করছি। আমি এখানেও পুজো দিয়েছি, তাহলে আমি কতগুলো পুজো দিলাম, তাহলে তর্পণও করলাম, পুজো দিলাম, মনস্কামনা জানালাম, আর আমার অডিয়েন্স বন্ধুদেরকে সব কিছু বললাম, তারাও যেন খুব ভালো থাকুক। দেখতেই পাচ্ছেন মায়ের মৃন্ময়ী রূপ, এত সুন্দর রূপ সত্যি।
তা বন্ধুরা আমরা কিন্তু এই আনন্দময়ী মা, এটা কিন্তু বন্ধুরা নিমতলা, মানে নিমতলা রোড যেটা বলছে, তাই মায়ের মন্দিরে তোমরা আমরা পুজো দিলাম। তা প্রথমে আমরা ওখানে তর্পণ করলাম, তারপর ভূতনাথ, ভূতনাথে পুজো দিলাম। তারপর বন্ধুরা তোমাদেরকে দেখালাম ওই নারায়ণ মন্দির যেটা আদি ভূতনাথ, সেখানেও পুজো দিলাম। দিয়ে আমরা আনন্দময়ী মা, এই যে মায়ের যে বিগ্রহ দেখলে, এখানে পুজো দিলাম। আর এই করেই আজকে এই করেই আমরা কিন্তু আজকে এই মহালয়ার পুণ্যতিথিতে আজকে আমরা সবকিছু সম্পূর্ণ করলাম। তা আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর যারা নতুন দেখলে একটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে অল করে দিও। আর নতুন ভিডিও নিয়ে আমার নতুন জায়গায় আবার দেখা করব। তা বন্ধুরা টাটা, ভালো থেকো, পুজো খুব আনন্দ করো। তা বন্ধুরা টাটা।